বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জয়ের পর ইন্দাসে শুক্রবার সন্ধ্যায় আনন্দ মিছিল করেছে গেরুয়া শিবির। শাসপুর বাজার থেকে শুরু হওয়া মিছিল স্থানীয় বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা নেতৃত্ব দেন। ঢাকঢোল ও বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে দলীয় পতাকা হাতে কর্মী সমর্থকরা আবির মেখে আনন্দ ভাগ করে নেন এবং শহরভর বিজয় স্লোগান দেন। ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল ধারা বলেন, বিহারের ঐতিহাসিক রায় আবারও প্রমাণ করেছে যে মানুষ বিজেপির ওপর আস্থা রাখে। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাকে ধন্যবাদ জানিয়ে দাবি করেন, 2026 সালে পশ্চিমবঙ্গেও জনতা একইভাবে রায় দেবে। তার কথায়, বিহারে মডেল এবার বাংলায় শুরু হবে।
বলতে বাকি রাখি না, কারণ সারা দেশের মানুষ জেনে গেছে যে একটা সুনামি চলছে। জনতা জনার্দন গণদেবতা যে ঐতিহাসিক রায় বিহার দেখিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টিকে জনতা জনার্দন গণদেবতা কতটা বিশ্বাস করে। আজ অভূতপূর্ব সাফল্যের জন্যে ধন্যবাদ জানাই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই অমিত শাহজিকে, ধন্যবাদ জানাই জেপি নাড্ডাজিকে এবং ধন্যবাদ জানাই দেবতা স্বরূপ জনতা জনার্দনকে। আগামী যে নির্বাচন 2026-এর নির্বাচন পশ্চিমবাংলায়, সেখানেও ঐতিহাসিক রায় দিবে জনতা জনার্দন। বিহার মডেল শুরু হবে এই পশ্চিমবাংলায় এবং জনতা জনার্দন 2026-এ তৃণমূলকে পরাস্ত করবে। বাংলায় যে অন্যায় অত্যাচার, যে অবিচার চলছে তার জবাব দেবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি।
অন্যদিকে এই প্রসঙ্গে ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ বলেন, বিহার আর বাংলা এক নয়। তিনি বিজেপি নেতাদের কটাক্ষ করে বলেন, এদের গাছে কাঁঠাল গোঁফে তেল। তিনি দাবি করেন, 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ই পুনরায় রাজ্য নেতৃত্বে আসবেন।
বিহারে বিজেপি জোটেরই সরকার ছিল, আবার তারা সরকার ধরে রেখেছে। আমার একটা বাংলা প্রবাদ বাক্য মনে পড়ছে যে গাছে কাঁঠাল আর গোপে তেল। পশ্চিমবাংলা অনেক দূর, বাংলা আর বিহার এক নয়। আর এই নির্বাচনের পর এমএলএ সাহেবকে এলাকার মানুষ দেখতে পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই একটা আনন্দিত ব্যাপার যে আমরা এমএলএ সাহেবকে দেখতে পাচ্ছি। তবে বাংলার বিজেপি হচ্ছে পরজীবী লতার মতো, জল পেয়েছে, আষাঢ়ের জল পেয়েছে একটু, তাই একটু রাস্তা দিয়ে বেরিয়ে এসেছে। এরা মানুষের কাজ করে না, মানুষের পাশে থাকে না। নির্বাচন যখন আসবে তখন দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের প্রতিযোগী অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ বাংলায় কেউ নেই। তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ এই মুহূর্তে পশ্চিমবাংলার কোনো দল রাজনৈতিকভাবে নেই। তাই নির্বাচন যত কাছে আসবে, লড়াই যত সংঘবদ্ধ হবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পক্ষে যাবে এবং 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। এটা দিনের পর যেমন রাত আসে, রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমনই এটা গোটা পশ্চিমবাংলার মানুষ জানে। আর এই নির্বাচনের পর যে এমএলএ সাহেব এলাকায় নেমেছেন আবির খেলতে, এই জন্য বাংলার মানুষ বা আমাদের ইন্দাসের মানুষ তারা দেখতে পাচ্ছে এমএলএ সাহেবকে। কারণ এমএলএ সাহেব তো মানুষের সাথে থাকেন না। যাক, এই বিহারের জয়ের পর যে তারা নেমেছে, এটা তো আমরা খুব খুশি হয়েছি।
তাহলে বিহারের প্রভাব কি বাংলায় পড়বে না?
শুনুন, কোনো ভারতবর্ষের কোনো রাজ্যের প্রভাব পশ্চিমবাংলায় পড়বে না।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।